কেমন বলে, মন জানি কেমন কেমন যে চলা দরকার ছিল চলা, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত তো সিদ্ধান্ত। আবু তালেব চৌচল্লিশটা বৎসর যাকে বুকে রেখা পারলেন, দুজাহানের বাদশাকে, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিনকে, ইমামুল আম্বিয়াকে, সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদেরও নবী। ইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যার নবুয়তের প্রচার প্রসারের জন্য আল্লাহ সেমিনার পর্যন্ত করছেন। সমস্ত নবীদেরকে একত্রিত কইরা অঙ্গীকার নিছেন। ওটা কি সেমিনার ছিল না? ওনাকে চৌচল্লিশ বছর পারলেন, একই রক্ত দুই শিরায় উপশিরায় দৌড়াইতেছে, আপন চাচা, অথচ পুত পবিত্র রক্ত দোনো শিরায় উপশিরায় দৌড়াইতেছে, কিন্তু কোনো কাজে দিতেছে না। অথচ দূষিত রক্ত আরেকজনের পেটে গেছে। আল্লাহ রসুল বলতেছে জাহান্নাম তোর জন্য হারাম, কেন আমার রক্ত তোর পেটে গেছে, এটা জাহান্নামে যায় তো যায় কি করে? কি বাবুল হেজামতে নাই? না নাই, কিন্তু ওই শিরায় উপশিরায় দৌড়াইতেছে। এই জন্য আমি কথা শেষ জায়গায় চলে আসছি, আজানের সময় কাছায় গেছে। আজকে আমাদের দুরবস্থার কারণ শুধু এটা, অর্থের অভাব না, সংখ্যার অভাব না, প্রসাধনীর অভাব না, দুনিয়ার কোন জিনিসের অভাব আল্লাহ মুসলমানের কাছে রাখেন নাই। বরং দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট দেখাইতে গেলে অনেক লম্বা সময় চলে যাবে। শিক্ষিত লোক যদি এখন নেটে সার্চ দিয়া দেখে যে ব্র্যান্ডের জিনিসগুলা দুনিয়াতে কারা কিনে, আপনি নাইনটি ভাগ পাবেন মুসলমান কিনে, টেন পার্সেন্ট গায়রে মুসলিম কিনে, টেন পার্সেন্ট টেন পার্সেন্ট পাবেন গায়রে মুসলিম কিনে। বাংলাদেশে নাকি পাওয়া যায় একজন যিনি বিশ লাখ টাকা দামের শুধু জুতা পরে। হুম, বিশ লাখ টাকা কি পরে? জুতা পরে। কিন্তু দুনিয়ার যে দ্বিতীয় ধনী, ওর জুতাটা নেটে লেখা আছে কয় টাকা দিয়ে কিনছে, সার্চ দিয়ে দেখেন ও জুতা কয় টাকা দিয়ে কিনছে। বিল গেটসের জুতাটা কয় টাকা, এটা আপনি নেটে সার্চ দিলে পাবেন। ওর টি শার্টটা কয় টাকার পাবেন, ওর প্যান্টটা কয় টাকার পাবেন।
কেন দুনিয়ার দ্বিতীয় ব্যক্তিত্ব তো মিডিয়া এটার উপরে কাজ করছে, ওদের প্রত্যেকটা জিনিস কয় টাকার কিনা। আর আপনি আমাদের দেশে এরকম লোক পাবেন যার টি শার্ট হলো আড়াই লক্ষ টাকা। কত? এক একটা রাডু গড়ি হবে বাইশ লক্ষ টাকা। দেখবেন, আর ব্র্যান্ডের ঘড়ির কথা বললাম না, এক একটা রোলেক্স দেখবেন হাতে পড়া আছে পনেরো বিশ লক্ষ টাকা। কিন্তু আমি দুনিয়া ঘুরে আজ পর্যন্ত কোনো কাফের হাতে এরকম রোলেক্স ঘড়ি দেখলাম না, যতটুকু আমি দেখছি আর কি। কেন অনেক দেখছি তো, কম দেখি নাই। আবার যদি কেউ মনে করে যে দেখি নাই, কম দেখি নাই, কিন্তু কারো হাতে এত দামি রোলেক্স ঘড়ি দেখি নাই, টি শার্ট ঘড়ি কারো কাছে দেখি নাই এত দামি, যতটুকু মাঝে মাঝে মুসলমানদের হাতে দেখা যায়। তো মুসলমান আজকে নির্যাতিত কোন দুনিয়ার বস্তুর অভাবে, কোন বস্তুর অভাবে না। আপনি একটা কথা মনে করেন, রাগ হয়ে যাবেন বলবো কি? রাগ হয়ে যাবেন না তো এলাকার লোক? হ্যাঁ, এই আসরের আগেই কথা বলতেছিলাম, তো বলতেছিল এই এলাকার জমিনের কাঠা নাকি পঁয়তাল্লিশ লাখ টাকা। হম, তারপরে বলে জমিন পাওয়া যায় না। তো যদি অর্থের অভাব থাকতো তাহলে পঁয়তাল্লিশ লাখ টাকা দিয়ে এখানে জমি কিনে কি করে? কি ওই দিন তো আমাদের এখনো মনে আছে, যখন মেরাদিয়ার থেকে গুড়ি উড়াইতে উড়াইতে এদিকে চলে আসতাম, ওই দিন তো এখনো মনে আছে আমার। গুড়ি উড়াইতে উড়াইতে এই এদিক দিয়ে মেরাদিয়া কাছেই তো এখান থেকে সোজা না, এই বিল দিয়ে চলে আসতাম গুড়ি উড়াইতে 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 উড়াইতে। ওই দিনের কথা আমার মনে আছে। অর্থের অভাব কোথায় রাখলো মুসলমানদেরকে? মুসলমান নির্যাতিত অর্থের অভাব, সম্পদের অভাব। শুধু এই অভাবের কারণে যে ব্যক্তিত্বকে তো মনে রাখছে, কিন্তু অস্তিত্বকে মনে রাখে না, আর অস্তিত্ব দাতাকে মনে রাখে না। আল্লাহ যে অস্তিত্ব দিছেন, আর চব্বিশ ঘন্টা যেরকম দেখাইলাম, সমুদ্রের উপরে লক্ষ কোটি টন লবণ ডেলি আল্লাহ ঢালতেছেন, আমাদের উপরও আল্লাহ লক্ষ কোটি নিয়ামতের লবণ ডেলি ঢালতেছেন। আমার এটা মনে নাই, শুধু যুবকের যৌবনের ব্যক্তিত্ব মনে আছে, কর্মচারীর কর্মের ব্যক্তিত্ব মনে আছে, প্রত্যেকের ব্যক্তিত্ব মনে আছে, কিন্তু অস্তিত্ব মনে নাই, অস্তিত্ব দাতারও মনে নাই, লবণও মনে নাই, কালকে এই চেহারাটা কি করে দেখাবে এটাও মনে নাই।
যার কারণে আমরা আজকে আল্লাহর থেকে দূরে। আল্লাহকে একটা প্রশ্ন করেই শেষ করতেছি। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আপনি তো কত প্রতিশ্রুতি দিলেন আমাদের নবীজির সাথে, যা কোরআনে দিলেন, হাদিসে দিলেন, আপনি আমাদেরকে দেখা রাখবেন, কিন্তু আজকে যদি দূর দূর পর্যন্ত তাকাই তাহলে মনে হয় না যে আপনি আমাদেরকে দেখা রাখতেছেন। যদি দেখেই রাখতেন তাহলে ডেলি তিনশো মানুষ ফিলিস্তিনে মারা যায় কি করে, ঠিক না? আজকেও তো জালেম হাতি নিয়ে চলে আসছে, ঠিক না? আগে হাতির আগে হাতির কি, আরে বলেন না, আগে হাতি একরকম ছিল, এখন হাতি আরেক রকম, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি। আগে ঘোড়া ছিল অ্যানালগ, ঘাস খাইতো, এখন ঘোড়া পেট্রোল খায়, ঠিক না? ডিজিটাল ঘোড়া, ঠিক না? হ্যাঁ সত্য তো। আগে হাতি ছিল, আপনার ঘর ভাঙ্গার জন্য হাতিয়ালা আসছিল, এখনো তো হাতিয়ালারই আসছে। ওই সময় তো আপনি আবাবিলকে পাঠায়া হাতিকে পাউডার বানায়া কাসফিন মাকুল বানায়া কোরআনে লিপিবদ্ধ করে দুনিয়াকে দেখায় দিলেন। আজকে কেন আপনি আবাবিলকে পাথর দিয়া পাঠান না, আর হাতিকে দ্বিতীয়বার আবার আপনি পাউডার বানায়া নতুন একটা ইতিহাস কেন যোগ করেন না? প্রশ্ন আসে না আসে না? কি মনে হয় প্রশ্নটা সঠিক হয় না, ঠিক না? আসে মনে? কিন্তু আল্লাহ যদি আমাকে বলে তোমার প্রশ্ন ঠিক আছে, কিন্তু আমি এদের উপরে তাকাই তো তাকাই কি করে, এরা সারাদিন আমার নুন কতটুকু খায়, গুণ কতটুকু গায় বলো, আগে এদের থেকে জবাব লও। ফিলিস্তিন আপনারা মিডিয়ায় দেখতেছেন, আমি পনেরো বছর আগে এই চোখে ফিলিস্তিন দেখা আসছি। বিদা আপনাদের সাথে আমার মিলবে না, রাগ হয় না কিন্তু আমি এদের বিরুদ্ধে না, পক্ষে, কিন্তু বুঝানোর জন্য বলতেছি। আপনি বসনিয়া মিডিয়ায় দেখছেন, আমি দুই হাজার আটে চোখে বসনিয়া দেখে আসছি, বিদা আপনার সাথে আমার সাথে বসনিয়া মিলবে না। এই জন্যই অনেকের সাথে আমার মিলে না, মিলবে না, কারণ আপনি বসনিয়া সচক্ষে দেখেন না, আপনি মিডিয়ায় দেখছেন। আল্লাহকে যদি প্রশ্ন করি আপনি কেন পাঠান না, আল্লাহ বলে পাঠাবো তো পাঠাবো কি করে, তুমি এদেরকে জিজ্ঞেস করো।
আমার নুন ডেলি কতটুকু খায়, গুণ কতটুকু গায়, ও তো ব্যক্তিত্বের বিকাশ নিয়ে সারাদিন ঘুরতে থাকে। শুধু ব্যক্তিত্ব, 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 ব্যক্তিত্ব। আল্লাহ যে অস্তিত্ব দিছে এটা তো ভুলেই গেছে। এদেরকে আমি সাহায্য করি তো করি কি করে? শুধু ফিলিস্তিনের মাসলা হইলে আল্লাহ করে দিতেন, মাসলা তো উম্মতের। সর্বশেষ যে জায়গায় আসলাম, আল্লাহ বলে সব বাদ দিলাম, ডেলি পাঁচবার আমি ডাকি, বলো কয় পার্সেন্ট আমার ডাকে সাড়া দেয়? পাঁচবার কে ডাকে? হ্যাঁ হ্যাঁ, আপনার রাস্তা দিয়ে হাইটা গেলে পর্যন্ত ট্যাক্স দিতে হয়, ঠিক না? মাঝে মাঝে তো আমরা রাস্তা দিয়ে বাহির ঢুকি, আমরা দেখি যাত্রাবাড়ি ঢুকতে গেলে যতগুলা রাস্তা আছে প্রত্যেকটা রাস্তায় আমার থেকে না নিলেও অধিকাংশ গাড়ির থেকে ট্যাক্স নেয়, ঠিক না? নেয় না? না নেয় না? হ্যাঁ, সারা রাত্রে তো দেখতে থাকি, এমন তো দিন দেয় না যেদিন রাত্রে ঢাকা না ঢুকি, প্রত্যেকটা পয়েন্টেই তো দেখতে থাকি। আল্লাহ বলে আমার এই দেহটা দিয়া, অস্তিত্বটা দিয়া তুমি ব্যক্তিত্বের বিকাশ ঘটাইলা, আমি ডেলি পাঁচবার ডাকি, তুমি কয়বার আসো? তো আমি তোমাদেরকে সাহায্য করি তো করি কি করে? মনে হয় বুঝাইতে পারবো। কে ডাকে? হ্যাঁ, কয়জন মুসলমান, কয় পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে? কয় পার্সেন্ট? দশ, বিশ? আরে বলেন না, বিশ পার্সেন্ট নামাজ পড়ে? হ্যাঁ, মাইনা নিলাম দশ পার্সেন্ট পড়ে। রমজানে কয় পার্সেন্ট নামাজ পড়ে বলেন? Fifty percent. হ্যাঁ, অথচ এক ফরজ সত্তর ফরজ, ঠিক না? হ্যাঁ, ইচ্ছা করলে সারা বৎসরের ফরজের ঘাটতি সে পূরণ করতে পারত। আরে আল্লাহর ওইখানে হইল কি না হইল এটা পরের কথা, নিজের মনকে তো বলতে পারতো যে আল্লাহ আমি এক মাস নামাজ পড়ছি, প্রত্যেক ফরজ সত্তর গুণ, ওই হিসাব।